মানুষ ন্যাকের কাজ থাকতেছে গুনার কাজ ধরতেছে শুধু গুনার কাজ ধরি না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করতে কে কে আর আগে জাহান নামে যাবে যে জমনে মানুষ ন্যাকের কাজ আশ্চর্য হয় গুনার কাজে স্বাভাবিক থাকে যে জমনে মুসলমান ইসলামকে পছন্দ করে না বরং নাম নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে যে জমানে সেরে বেদাত মনে করে কবর পূজা ব্যক্তি পূজা মনে করে কত সেগুলি সেরে যে জমানায় যা সেরে বেদাত না তাকে সেরে বেদাত মনে করে যে জমানে আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করে ঠেকুর তুলে পালন করে আংশিক দিন দাবি করে আহারে বড় দিন তার কি নেই সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কুরআন ও হাদিসের মজলিস আলেম ও উলামা মুমিন মুতাক্কিন জাকিরিন শাকিরদের কর্তৃক পূর্ণ এক দামি অনেক অনেক দামি মজলিসে আশার বশার বলা শোনা তৌফিক আল্লাহ দান করলেন

মুসলমান হয়েছে ঠিক না দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে কানে কানে দাওয়াত পোসাবার চেষ্টা করা হয়েছে অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা আসতে পারে নেই সাইলেন্ট করে যাবে আবার । বাঁচবে আমার মা ফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ বান্দা দোকানের মধ্যে তালাবদ্ধ করে ব্যবসার মধ্যে লাগতে মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদ দলিত করে মা ফিলে হাজির হয়ে গেছে আবার ওই বাজারের মধ্যে গিয়া দেখেন কত মানুষ ব্যবসা বাণিজ্যের মধ্যে বেহুদার গল্প যাওয়ার মধ্যে ব্যস্ত

মনে হয় যেন সে কোনদিন কোনদিনি দলনি বিভিন্ন প্রসেস করার পরে যখন ফেরত দেয় মনে হয় যেন কোনদিন ময়লাই লাগে না কোনদিন

এখানে তাই পাবেন এখানে এখানে যত নামাজ পড়বেন এখানে কথা সময় নামাজে রোজা রাখবেন এখানে সুদ খাইবেন এখানে খেয়ে এখানে বিপর্যয় করবেন এখানে বিবিচার করবেন এখানে আঁকা রাখবেন কবরে গিয়ে হাজারবার জিকি করার লাভ আছে আপনি কবরে যাওয়ার পরে শুরু করছেন কি আমার কোনো জিকিং কোন লাভ আছে

ইসলাম বলতে চায় যদি ওই পাত্র দেখো তাহলে মদের কথা মনে পড়বে এর জন্য মদ হারামের সাথে পাত্রকে আমি চ্যালেঞ্জ নিলাম কেউ যদি গাঁজা সারতে চান ইয়াদা সারতে চান নেশা সারতে চান আপনার প্রথম শর্ত হলে আপনি যে বন্ধুর সাথে নেশা করছেন কোন অবস্থায় যেন তার চেহারা না দেখেন কোন অবস্থাতেই না

আস্তে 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 দুনিয়ার কেউ আস্তে আস্তে নেশা ছাড়তে পারে না নেশা ছাড়তে হবে একসাথে খাবো না আমি এরকম এরকম না তুমি আজকে এক টান দিবা পরের দিন আগে পাঁচ টান দিতাম এখন দুই টান দিব পরের দিন এক টান দেবো আগে পাঁচটা খাইতাম এখন দুইটা খাইতাম আমার গবেষণায় আজ পর্যন্ত এরকম নেশা থাকতে আমি কাউকে দেখিনি এটা কোনোদিন পারবে না সম্ভব না